আমার প্রিয় ভাই বোনদেরকে সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। সেদিন ছিল শুক্রবার। শুক্রবার মানেই আমার কাছে অলসতা। কার কাছে কি মনে হয় জানি না, কিন্তু আমার কাছে শুক্রবার শনিবার মানেই অলসতা। মানে যেদিন আমার অফিস বন্ধ থাকবে বা ছুটির দিনগুলো, সত্যি বলছি, আমার কোনো কাজকর্ম কিছু করতে ইচ্ছে করে না, রান্নাবান্নাও করতে ইচ্ছে করছে না। কিন্তু কি করব, ছেলে তো আছে, ছেলেকে তো খেতে দিতেই হবে। তখন ছেলের আবদার ছিল সে আজকে ভাত খাবে না, সে খিচুড়ি খাবে। তো আমিও চিন্তা করলাম, যখন কিছু রান্না করতে ইচ্ছে করছে না, তখন খুবই সিম্পলভাবে খিচুড়িটা রান্না করে ফেলি আর দু একটা ভাজি করি। তো ব্যাস, তো রান্না করে ফেলেছি খিচুড়ি। খিচুড়িতে আমি ব্যবহার করেছি শুধুমাত্র পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর টমেটো, আর কোনো কিছু আমি ব্যবহার করিনি। টমেটো দিলে খিচুড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং অন্যরকম একটা খুবই মজা লাগে আমার কাছে। তাই আমি যখনই বাসায় খিচুড়ি রান্না করি তখন একটু বা দুই একটা টমেটো আমি কেটে দিই। আমি অন্য একটি পাশে ডিম ভাজিটাও করে নিয়েছি আর আলু ভাজি। খিচুড়ির সাথে কিন্তু খুবই ভালো হবে খেতে। কার কার পছন্দ খিচুড়ির সাথে ডিম ভাজি, আলু ভাজি? কমেন্ট করে জানাবেন তো প্রিয় ভাইয়াপুরা। আমার কাছে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, আর খিচুড়ির সাথে থাকে যদি বিভিন্ন রকমের ভাজি, তাহলে তো আর কথাই নেই। কিন্তু আজকে তো আমার বাসায় আর কিছু নেই, শুধু ডিম আলু ছাড়া, তাই বাধ্য হয়ে এগুলো দিয়ে রান্না করতে হলো, খেতে হলো। আমার মা কিন্তু ভালোই খিচুড়ি রান্না করে, আর মোটামুটিভাবে মায়ের কাছ থেকে শেখা, কিন্তু অত বেশি রান্না করতে পারে কি না জানি না, কিন্তু আমার মা আমার হাতে রান্না এই খিচুড়িটা খেয়ে খুবই ভালো বলল। আর যখন বাসায় খিচুড়ি রান্না করি তখন যদি আমার মা বাবা থাকে, সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করে। আর এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু ধনেপাতা কুচি দিয়ে কতক্ষণ ঢাকনা দিয়ে নামিয়ে ফেলবো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। ওই যে মসুর ডাল দিলাম, আর একটু পানি একটু বেশি হয়ে গেল, তাই লেটকা খিচুড়ির মতো হয়ে গেল, ঝরঝরা হয় নাই। তো যাই হোক, সমস্যা হয় না, খিচুড়ি তো খিচুড়ি। আমার ছেলে আমি যেভাবে রান্না করি সে তেমনই পছন্দ করে, কোনো বাহানা নেই। আর আমার কাছে এটাই শান্তি মনে হচ্ছে, আমি যেভাবেই তাকে খেতে দিই সে সেভাবেই খায়, ভগবানের আশীর্বাদে। তো যাই হোক, এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সুন্দর করে পরিবেশন করে খেতে বসে যাব। আর আমার খাওয়ার সময় যদি সুন্দর করে একটি থালায় পরিবেশন না করি, তখন আমার খাওয়া কেমন জানি আসে না। আমার খাইতে গেলে একটু ভালো করে পরিবেশন করা লাগে। এখন আমরা খেতে বসে গেলাম। প্রিয় ভাইয়াপুরা, বিশ্বাস করুন, খাবারটা যে এত মজার হয়েছে মুখেই প্রকাশ করা যাবে না। সত্যিই বলছি, অসাধারণ হয়েছে। আমার ছেলে তো ভীষণ পছন্দ করছে আমার এই রান্নাটা। আর সাথে কিন্তু আমি নিয়েছি তেঁতুলের আচার। তেঁতুলের আচার দিয়ে খিচুড়িটা খেতে অসাধারণ লাগে। আর টমেটো, টমেটো তো আমার খুবই প্রিয়। আমি প্রথমে টমেটো দিয়ে খেলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার প্রিয় ভাইয়াপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।